Welcome to my mini blog. Hello everyone, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করেছি সকালের ব্রেকফাস্টে আমি কি কি করেছি তার ফুল রেসিপি। আমার বাসায় আগে থেকে রয়্যাল মিল্ক ব্র্যান্ডের কিছু রুটি আনা ছিল। আজকে আমি চেয়েছিলাম খুবই ঝটপটভাবে আমার সকালের নাস্তাটা রেডি করতে অ্যান্ড আমার বেবিও যেন খেতে পারে। তো যেই ভাবা সেই কাজ, তাড়াতাড়ি করে কিচেনে এসে রুটি ব্রেড করতে চাইলাম, বাট আমার রুটিগুলো অনেক বেশি ড্রাই ছিল, সেটাকে একটু বেলে নিলে ফেটে যাচ্ছিলো, এই জন্য আর বেলে নিলাম না। দেন রুটিগুলোকে হালকা তেলে ভেজে নিলাম। আপনারা চাইলে কিন্তু ঘি বা বাটার দিয়েও ভেজে নিতে পারেন, বাট আমার হাতের কাছে ছিল না, তাই আমি তেল দিয়ে হালকা করে ভেজে নিলাম। এভাবে আমি প্রায় সবগুলো রুটি ভেজে নিয়েছি। একটা ট্রিক দেই, যারা ফার্স্ট টাইম ট্রাই করবেন অবশ্যই কিন্তু একটু বেশি করে রুটি ভেজে নেবেন, কারণ আমি মাত্র চার পিস ভেজেছিলাম, বাট পরে মনে হয়েছে যে আরও কেন ভাজলাম না, এত বেশি মজা ছিল। যাই হোক, তারপর আমি ডিমটা ভেজে নিতে আসলাম। আর মাস্ট বি ডিম কিন্তু এখানে ভেজে নিতেই হবে, কারণ ডিম পোস্ট বা dim vaja ছাড়া এই রুটিটা খেতে একদমই মজা লাগে না। আপনারা চাইলে সাথে দুধ চাও নিতে পারেন, বাট আমাদের এখানে ওয়েদারটা আজকে খুবই গরম ছিল, এই জন্য আর আমি দুধ চা নেইনি। গাইস, আমার ডিমটা ফেটে গেল উল্টাতে গিয়ে, বাট ব্যাপার না, আমি তো খাবো, এই জন্য আর কিছু মনে হচ্ছে না। তারপর আমি আমার মতো একটু প্লেটটা সাজানোর চেষ্টা করলাম। হচ্ছে আসলেই খাওয়ার জিনিসটার ক্ষেত্রে ডেকোরেশন যত সুন্দর হবে খেতে কিন্তু ততটাই মজা লাগে, ইন্টারেস্ট বেশি হয়। এই জন্য আমি আমার মতো একটু ডেকোরেশন করে নিচ্ছি। আর যেহেতু আমার ছোট বেবি, সে তো সুন্দর জিনিস দেখলে আরও বেশি আগ্রহ নিয়ে খেতে চাইবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thanks for watching, please subscribe my channel.